ওরকম না দাঁড়িয়ে পড়বো। কালকে রাত্রি 12টার সময় কারেন্ট গেছে, আজকে এখনো পর্যন্ত কারেন্ট আসেনি। 4:30 বাজে ভোর, সবাই জেগে আছে পুরো রাত, একটুকু ঘুমায়নি। উফ, কি ষষ্ঠী খাওয়া হলো গাইস, কি আর বলি। তো সবাইকে এখন থেকে স্টার্ট করছি আমার ব্লগটা। Good morning every all. তো আগের রাত্রিরে কারেন্ট ছিল না বলে কারোরই ঘুম হয়নি। এখন বাজে হচ্ছে ভোর 4:30। ছোটো বড় সবাই ঘুম থেকে উঠে পড়েছে। কারেন্ট না থাকার কারণে এই গরমের মধ্যে ঘুমাতে পারেনি। বাপি সেই জন্য ভোর ভোরই জাল ফেলতে শুরু করে দিয়েছে পুকুরের মধ্যে। দেখতেই পাচ্ছ তোমরা, বাপি জাল ফেলেছে, জাল ফেলে জালগুলো ঝেড়ে দিচ্ছিলো, আর আমি বোন দুজনে মিলে সব মাছগুলো কুড়িয়ে নিচ্ছিলাম। আসলে পুকুরে বড় মাছ কিছুই নেই, বড় মাছ কিছুই নেই বলতে যেমন ওই পোনা বাটা এইসব কিছু নেই, কেননা প্রত্যেক বছরই পুকুর ডুবে যায়, পুকুর ডুবে গিয়ে মাঠের মধ্যে মাছ বেরিয়ে যায়। তো সেই জন্য এই বছরে আর বাপি মাছ কিছুই ফেলেনি পুকুরের মধ্যে। ওই যে সমস্ত মাছ এমনি আর কি হয়, যেমন শোল মাছ, কই মাছ, গরুই মাছ, পুঁটি মাছ, মোরলা মাছ, এইসব মাছগুলোই আছে। কিন্তু প্রচুর পরিমাণে চুনো মাছ রয়েছে, এত পরিমাণে চুনো মাছ আছে তোমরা চিন্তাও করতে পারবে না। হেব্বি বড় বড় পুঁটি মাছ, মোরলা মাছগুলো পড়েছে, প্রচুর আছে, প্রচুর। একবার যদি সেই যে চটজাল বলে না, চটজাল মানে টানে প্রচুর পরিমাণে মাছ পড়বে। খেয়ে জালেই এই পুঁটি মাছগুলো পড়েছে, দেখতে পাচ্ছ। আমি আর বোন বড় বড় মাছগুলোকে ধরে সব বেছে নিচ্ছি। বড় বড় মাছগুলোর ভেতরে পুরো ডিমে ভর্তি। আমি বলছি বোন এদের কাটবো কী করে রে, সব ডিম বেরিয়ে যাবে তো। ও বলছে ওই মাথার কানটার সামনে, মানে কানকোর সামনে একটুখানি কাট, কেটে মোটাটা বার করে নে। আসলে ওদের এইসব মাছ প্রচুর পায়, ওদের মানে যেহেতু গ্রামের দিকে বাড়ি, ওদের ওখানে ওর শ্বশুর এইসব মাছ প্রচুর ধরে, ও জানে, আমি জানি না, তাই জন্য আমাকে ও বলে দিচ্ছিলো। তারপরে এই যে দেখতেই পাচ্ছ লেগ পিসগুলো সব আমি ম্যারিনেট করতে বসে গেছি, সব মশলা মাখিয়ে বসে আছি। আর দিদা আমাকে বলছে এটা এটা কি করছিস, ওটা সে কিটা করছিস। আমি দিদার সঙ্গে গল্প করছি আর এই সব ম্যারিনেট করছি। দেখতে পাচ্ছ আজকের রেসিপি হচ্ছে চিকেন কষা, মটন আর হচ্ছে লেগ পিস বিরিয়ানি। ওকে, তো এটাই হবে আজকে আমাদের রেসিপি। লেগ পিসগুলো ম্যারিনেট তো করাই আছে, চলো উনুন জেলে দেওয়া যাক, বেলা তো অনেক হয়েছে। উনুন এদিকে জেলে দিয়ে কড়া বসিয়ে দিয়েছি, নতুন কড়া মোটা, তাই জন্য আগে থেকেই বসিয়ে দিয়ে তেলটা গরম করে নিয়ে আমি লেগ পিসগুলো ছেড়ে দিচ্ছি সব একটার পর একটা। দেখতেই পাচ্ছ এই লেগ পিস, মানে লেগ পিস ভাজার সময় সাবধানে ভাজবে বন্ধুরা তোমরা, কেননা লেগ পিস এই চিকেন ভাজার সময় চিকেনগুলো ফটে, আর চিকেন ফটে আমার হাতে কিন্তু পড়েওছে অলরেডি। আর এ দেখো দেখতেই পাচ্ছ চিকেনগুলো বেশ ভালো রকম লাল লাল মতো ভাজা হয়ে গেছে। এই পিঠগুলো একটু বাকি আছে, সেই জন্য এই পিঠগুলোকে একটু উল্টে পাল্টে ভালো মতো ভেজে নিচ্ছি। আবার বেশি মানে হাই ফ্লেমে ভাজলে ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে, গা লাল হয়ে যাবে। কিন্তু তোমরা মানে যখন ভাজবে হালকা ফ্লেম দিয়ে ভাজবে, তাহলে দেখবে ভেতরেও ভালো সেদ্ধ হবে আর বাইরেও ভালো রকম লাল লাল করে একদম ব্রাউন ব্রাউন করে ভাজা হবে। কিন্তু খুব সুন্দর অল্প ফ্লেমে ভাজবে, অল্প ফ্লেমে ভাজলে খুব সুন্দর হবে। এ দেখতে পাচ্ছ আমার হাতে অলরেডি কিন্তু মাজন লাগানো, পুরো তেলটা ছিটকে আমার হাতে চলে এসেছিলো। তারপরে এই যে আলুগুলো বসিয়ে দিচ্ছি ভাজা, চিকেনগুলো সব ভাজার পর তারপরে এই যে আলুগুলো ভাজতে বসিয়ে দিচ্ছি।
এটা ওর আগেটা দিদার বাড়ি।
কি হয়েছে মা? ও মা।
বাপি 400 টাকা মাস। উনুন কড়াই প্রচুর গরম, সেই জন্য আমি আলুগুলো ভাজতে দিয়ে বোনের কাছে বসে বসে গল্প করছিলাম। আলুগুলো ভাজা হয়ে যাওয়ার পর পেঁয়াজ ভাজা হয়ে গেল, দেখতে পাচ্ছ বেরেস্তাগুলো ভাজা হয়েছে, দেখেছো কি সুন্দর দেখতে লাগছে না? আমার তো বেশ সুন্দর লাগছিলো। এদিকে কিন্তু লেগ পিসের কারি করা রেডি, লেগ পিসের কারি করা রেডি। এদিকে আলু ভাজা সব কিছু ভাজাভাজি আর কি কমপ্লিট। আলু ভাজা, পেঁয়াজ ভাজা, লেগ পিস পুরো রেডি হয়ে গেছে। এদিকে আমি চালটা ভেজাতে বসিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ হাঁড়ির মধ্যে জল দিয়ে দিয়েছি, দিয়ে চালটা ভিজিয়ে থাকুক এখন বেশ কিছুক্ষণ। আর এদিকে কিন্তু কারি রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছ একটু মশলা ভাজা রেডি হচ্ছে। আসলে এই মশলাতে হচ্ছে তৈরি হবে মটনটা। বোন ভালো মতন মশলাটাকে রেডি করে নিয়ে তার মধ্যে দিয়ে দিল মটন। তো চলো মটনটা ভালো করে একটু কষে নেওয়া হোক। মটন তো একটু করতে টাইম লাগে, সেটা তোমরা সবাই জানো কম বেশি। তো মোটামুটি মটনটা বোন বানাচ্ছিলো, আর মটনটা যা টেস্টি হয়েছিল বন্ধুরা কি বলবো। এদিকে চালটা আমি ধুতে স্টার্ট করে দিয়েছি, চালটা দিয়ে ভীষণ এরকম সাদা সাদা জল বেরোচ্ছিলো। আমি দুবার তিনবার ধরে ধুয়ে আবার চালটাকে ভিজিয়ে দিয়েছিলাম। তো এদিকে এই যে কষা আমার পুরো রেডি হয়েই এসছে। এটাকে নিয়ে এবার হচ্ছে প্রেসারের মধ্যে দেওয়া হবে। বোন খুব সুন্দর করে ভালোভাবেই মানে কষছিল, কষে আর এই যে প্রেসারের মধ্যে তুলছিল, এইরকম খুন্তি করে একটু একটু করে তুলছিল। আমি বলি ওই তুই কড়া ধরে উল্টে দে তো, বলছে কড়া ধরে উল্টে দিলে তো পড়ে যাবে রে। আমি পড়ুক না, কত পড়বে, এক পিস হয়তো দু পিস পড়বে। তো সে তারপরে ও কড়া ধরে উল্টাতে গিয়ে সত্যি সত্যি পড়ে গিয়েছিলো এক পিস। তো তারপরে ওটা হয়ে যাওয়ার পর এই যে কড়ার মধ্যে একটু গরম জল করে হচ্ছে মটনটাতে দিয়ে দিল, দিয়ে এটা প্রেসারের মধ্যে সিটি দেওয়া হয়ে গেছিলো। এদিকে কিন্তু জল রেডি হচ্ছে, জল বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। জলের মধ্যে পরিমাণ মতো নুন মশলা সব কিছুই দিয়ে দেওয়া হলো। এই যে মশলাগুলো দিয়ে গোটা মশলা যেগুলো দেওয়া হবে আর কি, দিয়ে বসিয়ে দিলাম। দেওয়ার পর এদিকে আমি চালটা আবারও ভালো মতো ধুচ্ছি, ধুয়ে নিয়ে খুব সুন্দরভাবে এই যে জল ফুটে গেছে, জলটার মধ্যে দিয়ে দিলাম চালগুলো। এবার এই চালগুলো ফুটে কিছুক্ষণের মধ্যেই নামিয়ে নেব, না হলে আবার একটু বেশি সেদ্ধ হয়ে গেলে তাহলে আবার ভাতগুলো একদম পুরো চটকে যাবে। বিরিয়ানির চালের ভাত করতে গেলে ভীষণ রিস্ক। আর এদিকে বাটছে আমার বোন এখন হচ্ছে গরম মশলা মটনের জন্য। মটনে একটু গরম মশলা দিলে হেভি সেন্ট লাগে আর হেভি টেস্টি লাগে। এই যে মটনটা খুলেছে, মটনটা এখনও পুরোপুরি কিন্তু সেদ্ধ হয়নি, একটু সেদ্ধ হতে বাকি আছে। তো ওই যে গরম মশলার জলটা আছে না, ওই গরম মশলার জলটা দেবে, দিয়ে হচ্ছে যে আর একটু ফুটিয়ে নেবে, তাহলেই তাহলে রেডি হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ গরম মশলার জলটা দিয়ে দিল। এমনি গরম মশলার সেন্ট কিন্তু যে কোনো জিনিসেই হেভি লাগে, যেমন এঁচোড়, সয়াবিন বলো, চিকেন বলো, সবেতেই গরম মশলার জলের সেন্টটা হেভি লাগে। তারপরে এই যে আমি হুড়মুড় করে জাল দিচ্ছি, দেখতে পাচ্ছ প্রচুর স্পিড জাল দিচ্ছি, কেননা বেলা বাড়ছে, গরম বাড়ছে, ভীষণ কষ্ট হচ্ছে, খালি মনে হচ্ছে কতক্ষণে রান্নাটা যেন শেষ হয়। তো সেই জন্য আমি কিন্তু ধাউ ধাউ করে জাল দিচ্ছিলাম, বোন জাল দিচ্ছিলো আস্তে আস্তে। আমি বলছি এই তুই ওঠ তো, আমি একটু তাড়াতাড়ি জাল দিয়ে দিই, ভাতটা ফুটে যাক বলে খুব জোরে একটু জাল মানে কাঠ দিয়ে দিয়ে চালিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে ভাতটা ফুটে গেল, দু বোনে, ও তো একা নামাতে পারছিল না, আমি আবার গেলাম নামিয়ে দিলাম। দু বোনে টেনে ধরে হাঁড়িটাকে নিয়ে এসে ফ্যানটা গড়িয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। আর এই ফ্যানের মানে ভাতের মধ্যে যদি ফ্যান থেকে দেয় তাহলে একদম চ্যাপচ্যাপ করবে, তো সেই জন্য নেট ছিল, নেট দিয়ে একটু ছেঁকে নিলাম, দেখতেই পাচ্ছ।
ভীষণ গরম, এত কষ্ট হচ্ছিলো আমাদের এই ফ্যান গড়ানোর সময়। এমনি সময় বাপি থাকে, বাপি গড়িয়ে দেয়, আজকে বাপিও নেই, সেই জন্য আমাদের দু বোনকেই এটাকে হ্যান্ডেল করতে হলো। নাহলে বাপি থাকলে বাপি এইসব ভারী ভারী চালের হাঁড়িগুলো আর ফ্যান ট্যান গড়িয়ে দেয়। এটা ছোটো সোনার জন্য একটু ভাত তুলে নিলাম, ও তো বিরিয়ানি খেতে পারবে না, তার জন্য এই যে একটু জল গরম করেছি, জল গরমটার মধ্যে আর কি দুধ গোলা হবে, বিরিয়ানিতে দেওয়া হবে, ওই জন্য জল গরমের মধ্যে ওই যে একটু ফুড কালার, একটু মিঠা আতর, কেওড়া জল সবই দেওয়া হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ গোলাপ জল সব কিছু বোন ভালো মতো মিক্সড করে নিল। আর এই যে গোলাপ জলের এটাকে খুলতে যাচ্ছিলো, আমি বলি এইটা ছেড় তো, কী করতে আবার নেটটাকে রাখছিস, মানে আমার সব কিছুটা একটু হুড়োহুড়ি, তাড়াতাড়ি করো, স্পিডে কাজ করো, ঠিক আছে। ওইটাকে খুলতে গিয়ে 10 মিনিট টাইম লাগানোর থেকে ওই নেটটাকে ছেড়ে দিলেই তো কাজ মিটে যায়, তাই না? এই যে সব কিছু মশলা একটু একটু করে দিয়ে দিচ্ছে, মানে যতটা আর কি লাগবে পরিমাণ মতো। সব কিছুই ভালো মতন মিক্স করে নেওয়ার পর বোন হচ্ছে হাঁড়ির মধ্যে ঘিটা ভালো মতন মাখিয়ে নিল। দেখতেই পাচ্ছ এই ঘিটা ভালো মতন না মাখিয়ে নিলে হাঁড়ির মধ্যে কিন্তু ভাত চেপে ধরে নেয়। তো ভালো মতন তোমরা যত ঘি ব্রাশ করবে তাহলে দেখবে ভাত কিন্তু খুব একটা নিচে বসবে না। বেশি পরিমাণে ঘি ব্রাশ করবে তাহলে দেখবে খুব একটা হাঁড়ির মধ্যে বিরিয়ানি লেগে যাচ্ছে না। তো দু বোন মিলেই বিরিয়ানিটা বানাচ্ছিলাম আর কি। আমি ভাত দিচ্ছিলাম, ও মশলা দিচ্ছিলো, ডিম মানে আলু, লেগ পিস এইগুলোকেই সব কিছু মানে দিয়ে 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 দিচ্ছিলো, আর আমি প্লেটে করে তুলে তুলে শুধু ভাত দিচ্ছিলাম। দু বোনে মিলেমিশে কাজ করছিলাম বন্ধুরা, কিছু মনেই হয়নি। সত্যি কথা বলতে হয়তো একা করলে অনেক কষ্ট হয়, বা দু বোনে গল্প করতে করতে করছিলাম বলে কতটা কষ্ট হচ্ছিলো না জানি না, বাট আমরা যখন আমার মার বাড়িতে যাই দু বোনে একসাথেই যাই, আমি কখনোই একলা যাই না। একলা যখন যাই তখন হচ্ছে এমার্জেন্সি থাকে, হয়তো কোনো কিছু একটা কারো অসুস্থ বা কারোকে ডাক্তার দেখাতে নিয়ে যেতে হবে বা কোনো রকম মার অসুখ করেছে, সেই পরিমাণেই আমি হচ্ছে যে একলা যাই। না হলে আমি আমার বাবার বাড়িতে কখনো একলা যাই না। যখন যাই বোনকে ফোন করি, বোন আমায় ফোন করে, ফোন করেই যাতায়াত হয়। যখন যাই দু বোনে একসাথে যাই, জোট বেঁধেই যাই, ঠিক আছে। কখনোই আমি একলা যাই না, কেননা একলা গেলে আমার ঠিক ভালো লাগে না। বোন থাকলে বোনের সঙ্গে গল্প করতে খুব মানে গল্প করতে ঝগড়া করতেই দিন কেটে যায়, কিন্তু একলা যখন যাই তখন একদমই ভালো লাগে না। তো এরকম করে আমাদের মোট বোধহয় 3টে লেয়ার হয়েছিল, মানে লেগ পিস আর আলু দিয়ে এরকম 3টে পার্ট পার্ট করে সাজিয়ে নিয়েছিলাম। নেবার পর পুরো বিরিয়ানিটা আর কি লাস্টকে দিয়ে দিয়েছিলাম। এই যে এটা হচ্ছে সেকেন্ড পার্ট চলছে মনে হচ্ছে। তো সেকেন্ড পার্টে ভাত দিয়ে মশলা দিয়ে তারপরে বেরেস্তা দিয়ে আবার হচ্ছে যে ঘি টি দিয়ে ভালো মতন আবার আরেকটা পার্ট হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে লাস্ট পার্ট। তো তোমরা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছো বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা যে ধৈর্য সহকারে এতক্ষণ দেখছো, অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টের মাঝে জানিও। আর যারা প্রত্যেক নিয়ত আমার কমেন্ট করো, অসংখ্য অসংখ্য তোমাদের ধন্যবাদ। তোমরা যে আমাকে এতটা ভালোবাসা দিচ্ছ, তো তোমাদের জন্যই আমার ভিডিও বানানো। তোমরা আমাকে উৎসাহ দাও বলেই আমি এত ভিডিও বানাতে পারি, আর আমার ভালোও লাগে ভিডিও বানাতে। তো তোমাদের হাত ধরেই আমি এগিয়ে যেতে চাই, সবাই একটু ভালোবাসা দিও আমাকে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, শেষ পার্ট কিন্তু ফিনিশিং। বোন হাত দিয়ে করছে কি করে আমি সেটাই বুঝতে পারছি না। আমি কিন্তু মানে আমি গরম জিনিস খুব একটা খেতেও পারি না, আর গরম জিনিসে সেরকম হাত দিতেও পারি না। ও তো দেখছি দিব্যি হাত দিয়ে করে দিচ্ছে। তো শেষ পার্টে একদম ঘি ছড়িয়ে দেওয়া হলো। ঘি ছড়িয়ে দেওয়ার পর ফুড কালার আর মশলাটা ছড়িয়ে দেওয়া হলো, বেরেস্তা দিয়ে দেওয়া হলো। বেরেস্তা দিয়ে দেওয়ার পর আমি একটু বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ ছড়িয়ে ছড়িয়ে ওপর থেকে।
তো ভালো মতন এটা হচ্ছে যে পাট করা হয়ে গেল। পাট করার পর এবার তো হাঁড়ি ঢাকা দিতে হবে, তাই না? তো তার জন্য আমি মেখে নিচ্ছিলাম হচ্ছে একটু আটা। আর আমাকে দেখতে পাবে সবসময় হাসি খুশি, কারণ আমি সব সময় সব জিনিসে কিছু না কিছু কথা বার করে হাসতে লেগে যাই, ঠিক আছে? হাসি আমি সবসময়, আমার মুখে 24 ঘন্টায় তোমরা হাসি পাবে, কারণ আমি কোনো না কোনো কথা তার একটা উল্টো কথা বার করে ঠিক হাসতে লেগেই যাব। তো মোটামুটি সব কিছুই কমপ্লিট। আমি এই যে চাপা দিয়ে দিলাম। আমার বোন বলছে দিদি ওর উপরে দাঁড়িয়ে পড়, তাহলে দেখবি ভালো চাপা হবে। আমি বকিস না তো, খাওয়ার জিনিস খালি উল্টো পাল্টা কথা। তো তারপরে এই যে উনুনের মধ্যে বসিয়ে দিলাম, এটা ডোম হোক। আর এদিকে কিন্তু আমাদের মটন পুরো রেডি। ছোটো সোনা বায়না করছে খিদে পেয়েছে বলে, ওর তো ছোটো সোনাকে খাইয়ে দেবো, তো সেই জন্য মটন থেকে একটু ছোটো সোনার জন্য মটন আর কি তুলে নিলাম। তুলে নিয়ে হচ্ছে যে ওকে একটু খাইয়ে দিলাম। তো এইদিকে বোন কিন্তু হচ্ছে যে হাঁড়িটা খুলে ফেললো। হাঁড়িটা খুলে দেখছে যে ভালো মতন ডোম হয়েছে কি, ভালো রকম ডোম হয়েছে। আমাদের বাড়িতে কিছুটা গেস্ট আসার কথা ছিল, তো তাদেরকেই সবার আগে প্যাকিং করে দেওয়া হচ্ছে। তারা আসবে না, তাদের একটা বাড়িতে প্রবলেমের জন্য, তো তাদের জন্য হচ্ছে যে ভালো করে প্যাকিংটা করে দেওয়া হলো। প্যাকিংটা করে দেওয়ার পর এই যে প্রত্যেকটা জামাইকে খেতে দেওয়া হয়েছে, দুটো জামাই, ভাই, বাপি সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছ সবাইয়ের পাতে একদম পুরো রেডি খাবার। তো তারপরে ওদেরকে খাবার দেওয়ার পর আমরা নিজেরাও খেয়ে নিলাম। আমি এখন খাচ্ছি, মা খাচ্ছে, বোন খাচ্ছে, সবাই খাচ্ছে। তো তোমরা যারা এতক্ষণ ভিডিওটা দেখলে অসংখ্য ধন্যবাদ। আর বিরিয়ানির পরে যদি না একটু স্প্রাইট হয় তো ভালো লাগে, তো একটু 7 আপ খেয়ে নিচ্ছি। বোন আর এসব বাসন ফাসন গোছাচ্ছে। প্রথমে হচ্ছে যে চিকেনটা কষা হবে, চিকেনটা কষা খাওয়া হবে বলা হয়েছিল, কিন্তু চিকেনটা করে ওঠার সময় হয়েছিল না। তো তোর জন্য হচ্ছে রাত্রেবেলা চিকেন কষা আর পরোটা। দেখতেই পাচ্ছ চিকেনটা আর কি রাত্রেবেলা আমাদের কষা হলো, দুপুরে আর টাইম হয়নি, অত কিছু একসাথে করা সম্ভব না। তো এত গরমের মধ্যে মেন ব্যাপারটা হচ্ছে এত মানে এটাই। তো এতক্ষণ আমার সাথে ছিল, অসংখ্য ধন্যবাদ। এখনের মতো টাটা।